আমার এটা ভাল লাগেনি,
কেমন লাগলো?
আমার একদম ভাল লাগেনি। আজ মগো মগো।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই নিশ্চয়ই হাসবে, আমি জানি। তো hello guys, welcome back to my channel Your Subho.
Hey guys, welcome back to my channel your Shubho.
তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমরা সফট ড্রিঙ্কের সাথে ফুচকা ট্রাই করব। তো দেখা যাক, ভিডিওটা স্টার্ট করি, let's go. তো এখানে আমি দু প্লেট ফুচকা নিয়ে চলে এসেছি। মায়ের প্লেটে আছে দশটা ফুচকা, আমার প্লেটেও আছে দশটা ফুচকা। তো এখন তোমরা নিশ্চয়ই জানো যে এখন সব জায়গায় ফুচকার সাথে কি কি না মানুষ দিচ্ছে। ফুচকার ভেতর আইসক্রিম দিচ্ছে, ফুচকার ভেতর চিকেন দিচ্ছে, হ্যাঁ চকলেট ফুচকা, তারপর আবার কি ম্যাগিও দিচ্ছে তার মধ্যে আবার।
চকলেট ফুচকা, চিজ দিচ্ছে, চিজ ফুচকা,
তো তোমরা নিশ্চয়ই সবাই জানো।
হ্যাঁ কত কি
আর এখনকার তো কলকাতা স্ট্রিটে যারা নর্মাল ফুচকা বিক্রি করে তারাও দেখছি সব থামস আপ দিচ্ছে। তো আমরাও ভাবলাম একটু কিছু ট্রাই করা যায়।
কিরকম সফট ড্রিঙ্ক দিয়ে কিরকম ফুচকা খেতে লাগে, তার টেস্টটা কিরকম সেটা আজকে আমরাও ট্রাই করে দেখি।
হ্যাঁ, এই জন্য আমরা বিভিন্ন ধরনের
তাই আমরা চলে এসেছি সফট ড্রিঙ্ক দিয়ে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে।
হুম
তো চলো দেখে নেওয়া যাক কিরকম টেস্ট হয়।
তো চলো ফুচকাগুলোকে আগে ভেঙে নেওয়া যাক। তো প্রথমে বলে রাখি, ফুচকার মধ্যে কিন্তু আমরা আলু ব্যবহার করিনি, কারণ আলু দিলে একদম অকওয়ার্ড লাগবে। তো এই জন্য নর্মাল ফুচকা থেকে আমরা ট্রাই করছি সফট ড্রিঙ্কসটা। তো এবার আমরা খাওয়ার জন্য রেডি আছি। তো আমাদের ফার্স্ট সফট ড্রিঙ্কটা হলো লিমকা। বেসিক্যালি বলতে গেলে আমাদের লিমকাটা আমার আর মায়ের পার্সোনালি খুবই ভালো লাগে খেতে। তো এবার ফুচকার সাথে কিরকম লাগছে সেটা দেখা যাক। তো চলো। আমার তো লিমকা খেতে ভালোই লাগে, তো বলতে গেলে আমার ভালোই লাগলো,
আমারও ভালো লেগেছে,
কারণ মায়ের আর আমার, আমরা বেশিরভাগই লিমকা খাই। তো আমার সত্যি করে আমার ভাল লাগলো, এবার মায়েরও ভাল লাগছে বলছে।
আমারও ভালো লেগেছে লিমকা দিয়ে, আমার ভালো লেগেছে। তো নেক্সট ড্রিঙ্কটা হলো স্প্রাইট। তা আমি প্রথম ট্রাই করি।
স্প্রাইট আগে আমার ফেভারিট ছিল, বাট এখন আর আমার স্প্রাইটটা
এখন স্প্রাইটটা আমার একদম ভালো লাগে না আমাদের কারোরই,
বলতে গেলে পুরো শরবতের মতো।
মিষ্টি পুরো চিনি।
বাবা, এ তো ঝাঁজটা
আমার এটা ভাল লাগেনি,
আমার মোটামুটি।
আমার একদম ভাল লাগেনি, মিষ্টি তো পুরো,
তো আমাদের নেক্সট ড্রিঙ্কটা হলো মাজা। মাজা তো এমনিতে সবারই ফেভারিট, আর এটা বাচ্চাদের বেশি ফেভারিট। মানে চ্যালেঞ্জ করতে গিয়ে যে আমাদের কি কি করতে হচ্ছে তা ঠিক নেই। মানে মাজা দিয়ে ফুচকা কেমন লাগলো?
আমার একদম ভাল লাগেনি। মাজা দিয়ে আমার একদম ভাল লাগে।
মানে আমি নিজেই ভাবছি যে কেন যে আমি করছি এই ফুচকা চ্যালেঞ্জটা। তো ঠিক আছে, আমি ভাবলাম সবাই যখন খাচ্ছে তখন আমরাও একটু করে নিই ভিডিওটা। তো আমাদের নেক্সট ড্রিঙ্কটা হলো, এটা বলতে গেলে সবাই হাসি পাবে, স্টিং।
আমি তো একদম ভাল লাগে না স্টিং খেতে।
পুরো মানে পুরো ওষুধের মতো খেতে। আর এখন আবার তো ব্লু কালারের স্টিংও বেরিয়ে গেছে বিভিন্ন ধরনের। তো দেখা যাক স্টিং, আমার তো নিজের খুবই হাসি পাচ্ছে এটা।
খেতে হবে।
হ্যাঁ, খেতে তো হবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই নিশ্চয়ই হাসবে, আমি জানি।
হুম, সব থেকে বকবাস,
আমার স্টিং ড্রিঙ্কটা দেখলেই আমার একদম পছন্দ হয় না, তাও আবার এই ফুচকার সাথে যে আমার এই চ্যালেঞ্জটার জন্য শুধু খেতে হলো।
একদম ভালো না, কেউ ট্রাই করে না স্টিং দিয়ে, একদম না।
তো ঠিক আছে, দেখা যাক আমাদের নেক্সট ড্রিঙ্কটা। আমাদের নেক্সট ড্রিঙ্ক হলো থামস আপ। আর এটা খাওয়ার আগে যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, অ্যান্ড ভিডিওটিকে একটা লাইক দাও আর শেয়ার করো বন্ধুদের সাথে। তো চলো থামস আপ ট্রাই করা যাক। আরে
মোটামুটি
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 এখন অবধি আমার লিমকাটা খুবই ভালো লেগেছে, মায়েরও লিমকাটাই ভালো লেগেছে।
লিমকাটাই বেস্ট, এখন অবধি লিমকাটাই আমাদের কাছে বেস্ট লেগেছে।
দেখা যাক।
থামস আপটা মোটামুটি লেগেছে।
এবার যে ড্রিঙ্কসটা আছে এটা খুব নতুন ড্রিঙ্কস একটা, খুবই এখন মার্কেটে খুবই চলছে। এই ড্রিঙ্কসটার নাম হলো মোগো মোগো। তোমরা জানি না কেউ খেয়েছো কি খাওনি। এটার অনেকটা ফ্লেভার আছে, তিনটে ফ্লেভার আছে, একটা আছে স্ট্রবেরি আছে, অরেঞ্জ আছে, আর আমরা নিয়েছি পাইনাপেল নিয়েছি, ও না ম্যাঙ্গো আছে।
স্ট্রবেরি, পাইনাপেল,
তো দেখা যাক এটার সাথে কিরকম লাগে। আজ হাম লোগ মোগো মোগো খাएंगे। বাবা, এর ভেতরের মধ্যে আবার কি কি আছে?
আজ মগো মগো। হুম,
সবচেয়ে ফালতু, সবচেয়ে ফালতু ড্রিঙ্কস। আর এটার দাম নাকি সত্তর টাকা, এইটুকুনি বোতলের দাম সত্তর টাকা, আর সবচেয়ে ফালতু।
কে খায় এগুলো?
মানে আমি দেখেছি ফালতু জিনিসের দামটাই বেশি। তো আমাদের সব ড্রিঙ্কস দিয়ে খাওয়া কমপ্লিট, এটাকে একটু সাইড করে দিই। তো তোমার কোনটা ভালো লাগলো?
লিমকা, আমার লিমকা ভালো লেগেছে সব থেকে, লিমকাটা বেস্ট।
আমারও বলতে গেলে আমারও বলতে গেলে লিমকাটা ভালো লাগলো। তা বলে এটা ভেবো না যে আমি এবার থেকে যখনই ফুচকা খাবো লিমকা দিয়ে খাবো, জাস্ট ভিডিও বানানোর জন্য এটা করলাম। সবাই ট্রাই করছে যখন, আমিও একবার ট্রাই করলাম ভিডিওর জন্য। তো এইটা আমার একদম ফালতু, মানে সত্তর টাকা এটার দাম হিসাবে একদম ফালতু ড্রিঙ্কস। আমি বলতে গেলে কেউ ট্রাই করো না। জিতেছে বলতে গেলে লিমকাটা, তারপরে থামস আপ, হ্যাঁ বলতে পারো।
তারপরে থামস আপ।
আর সবচেয়ে বাজে লেগেছে ওই মোগো মোগো আর স্টিং, একদম মানে কি বলবো আর বলার মতো কিছু ওয়ার্ড নেই। তো তোমরাও ঘরে এটা ট্রাই করো একবার, দেখো কিরকম লাগছে তোমাদের খেতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভরপুর ভালোবাসা দাও।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, তো বাই।
তো বাই।